কাবুলিওয়ালার জন্য মানে ট্রেলারটা দেখে মনে হচ্ছিল যে মিঠুনদা থেকে বোধহয় এই চরিত্রটার বেটার কেউ করতে পারবে না।
ভীষণ মিষ্টি, ভীষণ ভালো, অসম্ভব ভালো।
অসামান্য মিঠুনদার অভিনয়, বাচ্চা মেয়েটি দারুণ করেছে, একটু অন্য ফরম্যাটে ছবি হয়েছে।
Hello, welcome to Nabaras Talkies, আর সঙ্গে রয়েছে আমি অসীম। আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি, আমার সামনে কিন্তু পোস্টার রয়েছে কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা সিনেমার আজকে গ্র্যান্ড প্রিমিয়ার রয়েছে, আমরা সেখানেই রয়েছি। আমরা প্রত্যেকেই জানি যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে কাবুলিওয়ালা একটা ছোটোবেলার আমাদের নস্টালজিয়া কিন্তু আমরা এই ছবির মাধ্যমে কিন্তু ফিরে পাচ্ছি আবারও। এর আগে তো অনেক কাবুলিওয়ালার ছবি আমরা দেখেছি, কিন্তু এবছর মিঠুন চক্রবর্তীর স্বয়ং কাবুলিওয়ালার চরিত্রে কিন্তু অভিনয় করছেন, সেটারই আছে গ্র্যান্ড প্রিমিয়ার রয়েছে। এবং এই গ্র্যান্ড প্রিমিয়ারে, কাবুলিওয়ালার গ্র্যান্ড প্রিমিয়ারে কারা কারা এলেন বা টলিউডের কোন কোন সেলিব্রিটিরা এলেন, চলুন ঝটপট দেখে নেওয়া যাক।
আমার মনে হয় একটা ডাবল বোনাস যে মিঠুনদার মতো একজন এত অসাধারণ শিল্পী কাবুলিওয়ালা করছে, এবং কাবুলিওয়ালার জন্য মানে ট্রেলারটা দেখে মনে হচ্ছিল যে মিঠুনদা থেকে বোধহয় এই চরিত্রটার বেটার কেউ করতে পারবে না, কারণ he is an outstanding actor. আর তার সাথে সাথে মিঠুনদার মানে এই যেই সময়টা এখন মিঠুনদা আছে তার সাথে কাবুলিওয়ালার মানে পুরো ব্যাপারটা তো দুর্দান্ত ম্যাচ করেছে। এবং মিঠুনদার লুক, মিঠুনদার ভাষা, মিঠুনদার কথা, মিঠুনদার বডি ল্যাঙ্গুয়েজ, মানে কি অনবদ্য যে একটা সৃষ্টি করবে মিঠুনদা, মানে ভেবেই পাচ্ছি না। আর ছোট্ট মিনি হচ্ছে বাচ্চাদের একদম ফেভারিট। যতবারই যত ভাবে যত ভাষায় কাবুলিওয়ালা তৈরি হোক সবসময় মানুষের প্রিয় থাকবে। আর বাঙালির মননে আর জীবনে তো কাবুলিওয়ালা মিলেমিশে আছে, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের এক অনবদ্য সৃষ্টি কাবুলিওয়ালা। এবং এর আগেও যখন ছবি বিশ্বাস করেছিলেন ঠিক এরকমই আহ বিভৎস মানে মানুষের মানে মনকে আহ কেড়েছিলেন উনি। তো এখানেও আমার মনে হয় মিঠুনদার এই কাবুলিওয়ালা করাটা একটা দারুণ ব্যাপার। আর সুমন ঘোষ আমাদের খুব আহ মানে খুব মানে প্রিয় পরিচালক, আহ ওনার সাথে এখন আমার একটা ছবিও চলছে পুরাতন, যেটা শুটিং চলছে। I think Kabuliwala নিশ্চয়ই মানুষের মনে গভীর দাগ কাটবে। আর কাবুলিওয়ালার মধ্যে যে সেন্টিমেন্ট, ভালোবাসা, যে ছোট মানে বাচ্চা বয়সের যে ইনোসেন্স, সেগুলো এত সুন্দর আছে। এসভিএফ কে ধন্যবাদ যে কাবুলিওয়ালা আবার ফিরিয়ে আনার জন্য। And wish wish the whole team of Kabuliwala all the best.
Chhabi Biswas অভিনয়, তপনদা, আমিও কাজ করেছি তপনদার সঙ্গে, অসাধারণ।
হ্যাঁ,
হ্যাঁ, মানে সেইখান সেই পরিপ্রেক্ষিতে আমি ভাবছিলাম কীরম হবে, কিন্তু মানে ইন্টারভেল অবধি দেখলাম অসামান্য মিঠুনদার অভিনয়, বাচ্চা মেয়েটি দারুণ করেছে, একটু অন্য ফরম্যাটে ছবি হয়েছে, খুবই ইন্টারেস্টিং। আমি সকলকে বলবো আসুন দেখুন কাবুলিওয়ালা। মিঠুনদার এই অভিনয় সত্যি খুব সুন্দর মানিয়েছে। মিঠুনদা মিঠুনদার মতো করেছে আর উনি ওনার মতো করেছিলেন। তো এইগুলোকে মিলিয়ে মিশিয়ে এক করাটা আমার মনে হয় দরকার নেই, কারণ উনি ওনার প্যাটার্নে করেছেন, মিঠুনদা মিঠুনদার প্যাটার্নে করেছে। আমি আমি আশা করি যে মানুষের ভালো লাগবে, কারণ আমার নিজেরই খুব ইন্টারেস্টিং লেগেছে। এবং আমি একটা কাজের জন্য হয়তো চলে যাচ্ছি, বাট আমি পরিচালককে বলেছি ডেফিনেটলি আমি আসবো, আমার বাড়ির পরিবারকে নিয়ে এসে দেখবো আবার ছবিটা।
আজকের জন্য ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট ছবি। এত ভালো বার্তাটা যেটা দিয়েছে সেটা এখন প্রত্যেক মানে কি বলবো সবার এই ধাক্কাটা লাগা উচিত, এবং সেটা যে জাতি হোক, যে যে কোনো জাতির হোক, এইটা মূল বক্তব্য হওয়া উচিত সবার মনে এই ব্যাপারটা থাকা। ভালো লেগেছে। আর অ- অ- অভিনয় তো অসাধারণ, প্রত্যেকে ভালো অভিনয় করেছে, কাউকে খারাপ বলতে পারবো না। আর মিঠুন লাস্ট সিনে মানে অসাধারণ,
ছোট্ট মিনিকে কেমন লাগলো?
ভীষণ মিষ্টি, ভীষণ ভালো, অসম্ভব ভালো।
কাবুলিওয়ালা দেখতে এসেছি, কিন্তু এই কাবুলিওয়ালা রবীন্দ্রনাথের গল্প হলো, বানিয়েছেন সুমন ঘোষ। কাবুলিওয়ালা ছবি বিশ্বাসের আমরা অনেক আগে দেখেছি, আমরা ছোটোবেলায় দেখেছি, এবং আজকে নতুন করে দেখতে এসেছি। এই কাবুলিওয়ালা যদি ভবিষ্যতে তৈরি হয় আমি আবার দেখব, এই কারণের জন্যই দেখবো। যেরকম একটা রবীন্দ্রসঙ্গীত শয়ে শয়ে শিল্পী গান তার নিজের মতো করে ইন্টারপ্রেট করে, তেমনি রবীন্দ্রনাথের গল্প বিভিন্ন সময় বিভিন্ন যুগে বিভিন্ন পরিচালকরা তার মতো করে ইন্টারপ্রেট করবেন। কাজে আমি খুবই আগ্রহী, এবং সুমন একজন খুব সেন্সিটিভ মানুষ, পরপর ভালো ভালো ছবি বানাচ্ছে সুমন, তাই আমি খুব আগ্রহ নিয়ে দেখতে এসেছি। এবং তারপরে আছে মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীকে কাবুলিওয়ালা হিসেবে দেখা, আমি যেটুকুনি ট্রেলারে বা প্রোমোতে দেখেছি আমার অসম্ভব ভালো লেগেছে। ওরম একজন বড় মাপের অভিনেতা, সে কোন জায়গায় নিয়ে যান চরিত্রটাকে সেটাই দেখবার। কারণ আগের কাবুলিওয়ালা যেরকম একজন বড় অভিনেতা করেছিলেন, এবারের কাবুলিওয়ালা কিন্তু তার থেকে কম যান না। তাই সেটাই দেখার যে মিঠুনদা কোন মাত্রায় নিয়ে গেছেন। I am very excited.
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা তো দেখেই নিলেন যে এই কাবুলিওয়ালার গ্র্যান্ড প্রিমিয়ারে কোন কোন সেলিব্রিটিরা এলেন। আর আমাদের ছোটোবেলার নস্টালজিয়া কাবুলিওয়ালা, তো সেটা তো আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। সেটা যদি দেখতে চান তাহলে আপনাদের নিকটবর্তী যে সমস্ত সিনেমা হলগুলো রয়েছে সেখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখতে হবে কাবুলিওয়ালা। ক্যামেরায় সোহমের সঙ্গে অসীম দাস, নবরাজ টকিজ, কলকাতা।